সালামু আলাইকুম। প্রিয় দর্শকরা, আপনারা আমার পাশে যে দেখছেন যে প্রযুক্তিটি দোতলা বিশিষ্ট মাচা, এটি হচ্ছে ভার্টিক্যাল এক্সটেনশন। আসলে কৃষি জমি যে প্রতিনিয়ত কমে যাচ্ছে, এই কমা জমিতে, অল্প জমিতে আমরা কিভাবে অধিক ফলন করব বা বিভিন্ন জাতের ফসল চাষাবাদ করব, সবজি চাষাবাদ করব, তার একটি অনন্য উদাহরণ হচ্ছে এই ভার্টিক্যাল এক্সটেনশন। এই যে দেখেন, আমরা কিন্তু তিনটি স্টেপে আমরা কিন্তু এখান থেকে ফলন পাচ্ছি। নিচে কিন্তু আমরা লাল শাক দিয়েছি, খুবই অল্প সময়ে মাত্র 18 দিনে লাল শাক হচ্ছে। পাশাপাশি দোতলায় হচ্ছে আমাদের লাউ, আমাদের খুবই পরিচিত সবজি, এবং লাউয়ে কিন্তু আমরা কিছু একদমই সহজ কিছু প্রযুক্তি ব্যবহার করেছি। আমাদের ব্যবহৃত পলিথিন লাউয়ে দিয়েছি, লাউ দিয়েছি এবং লাউয়ে কিন্তু মাছি পোকা থেকে, এবং দেখেন লাউ কিন্তু অলরেডি ধরা শুরু করেছে। এবং পাশাপাশি দোতলাতে দেখেন, আমি একটু দোতলায় দেখাতে চাই, দোতলাতে কিন্তু ঝিঙ্গা উঠেছে। একই জায়গাতে আমরা কিন্তু তিনটি ফসল পাচ্ছি। আমরা আগামীতে আমাদের এগ্রিকালচারটাকে এইভাবেই ডেভেলপ করার জন্য মিশনে নেমেছি, যাতে অল্প জায়গাতে আমরা পুরো দেশবাসী বা বিশ্ব যেন খাদ্য সংকটে না ভোগে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যুক্ত থাকবেন।